Excuse me, boss, you have a text message.
মেঘনা, তোমাকে তুমি ঘুমাওনি?
না,
তুমি মুখে কি মেখেছো?
facial করেছি।
facial তো মনে হচ্ছে না, পুরো চুন মনে হচ্ছে মেখেছো।
এটা facial.
ওই সামনে আসো দেখি।
কেন, সামনে দেখলে কি তুমি ভালোভাবে দেখবে?
আমি গন্ধটা তো শুনলে বুঝতে পারবো, চুনের গন্ধ হয় না, ফেসিয়ালের গন্ধ হয়।
আরে চুন আর facial
আমিও facial করি।
তুমি করেছিলে কোন যুগে, আর এটা কলি যুগ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তাহলে মুখটা ধুয়ে আসো গো, এখন তো কলে জল নেই, তাহলে কি হবে?
না, মুখ ধুলে দেখতে পাবে আমি কত ফর্সা হয়ে গেছি।
মুখটা তো পুড়ে যাবে এবার, চুন মেখেছো।
পুড়বে না, ফর্সা হয়ে যাব, বুঝেছো? পুড়বে না, ফর্সা হয়ে যাব। তোমার থেকেও ফর্সা লাগবে আমাকে,
সে বুঝতে পারলাম তুমি আমার থেকে ফর্সা, কিন্তু
তোমার থেকে সুন্দর লাগবে আমাকে, দেখতে পাবে একটু পরেই দেখবে।
হায় ভগবান, আমি কি কোথায় যাব এই মেয়েকে নিয়ে?
এটা হচ্ছে ম্যাজিক facial.
মুখে দুপুরবেলা না ঘুমিয়ে চুন মেখে বসে আছে।
আরে এটা ম্যাজিক facial বলছি, এটা ম্যাজিক facial, এটা মাখলেই ফর্সা হয়ে যাবে। তোমাকেও মাখিয়ে দেবো কালকে, তারপরে তোমার মুখ কালো হয়ে গেলে আমাকে কিছু বলবে না, আমি ফর্সা হব।
আচ্ছা ঠিক আছে, জল আসুক তাহলে। তুমি ফর্সা হলে আমি কেন হব না?
আমি বলতে পারছি না, ওটার গ্যারেন্টি নেই। এটা ম্যাজিক facial, এটা সবার মুখে।
তুমি কি আমাকে সত্যি করে বলো, চুন কি মেখেছো না?
এটা facial, জলটা আসুক প্রমাণ হয়ে যাবে এটা facial না চুন।
আচ্ছা ঠিক আছে, এরপরে তো আমার আর কিছু বলার নেই, আমাকে অপেক্ষা করতে হবে।
তোমাকেও মাখিয়ে দেবো, তোমাকেও মাখিয়ে দেবো। তুমি মাখবে এখন?
না না, আমি এখন না দেখে মাখবো না, আগে তোমাকে দেখি, মুখটা যদি পুড়ে না যায় তাহলে আমি মাখবো।
না, তোমাকে আমি এখনই মাখিয়ে দেবো। না, তখন কেন দেবো, এখনই মাখতে হবে, তখন আমি দেব না।
হ্যাঁ, এখন আমি মাখবো
এখন যদি তুমি মাখো আমি তোমাকে মাখতে দেবো, নইলে ম্যাজিক facial দেওয়া যাবে না।
না, কোনো মতেই না, আমি বাবা অত বোকা নেই।
না না, এটা কলি যুগ, এখন হচ্ছে এটা ম্যাজিক ফেসিয়ালের যুগ।
হুম হুম। আরে বাবা, আমিও তো facial করেছি।
ওটা ছিল 1990 সালের, আর এটা হচ্ছে এটা হচ্ছে 2023 সাল, এটা হচ্ছে কলি।
হ্যাঁ, সালটাও ভুলে গেছো, তোমার অবস্থা দেখো।
এই কলিযুগ বলেই তো ভুলে গেছি, এটা কোনো ব্যাপার না।
হায় ভগবান।
এখন সবাই সবকিছু ভুলে, এখন হচ্ছে ইন্টারনেটের যুগ, ইন্টারনেট দেখলেই মনে পড়ে যাবে, এখন হবে না।
আচ্ছা ঠিক আছে, চুপ হয়ে যাও, চুপ হয়ে যা, জলটা আসুক তারপর।
হ্যাঁ, জলটা আসুক তারপরেই দেখাবো আমার মুখে কি মেখেছি আমি facial.
তাহলে আমি গিয়ে পাম্পটা চালিয়ে দিয়ে আসি।
যাও, তুমি যাও, পাম্প চালিয়ে দিয়ে আসো, তারপরে তোমাকে দেখাবো আমি।
ঠিক আছে, আমি পাম্পটা চালিয়ে আসি। ঠিক আছে।
মা, ও মা, কোথায় তুমি?
হ্যাঁ, ও সত্যি তো খুবই চকচক করছে।
আসো, দেখো এবার, দেখেছো তো কি সুন্দর লেগেছে? আমি বলেছিলাম এটা ম্যাজিক facial, তুমি তখন শুনলে না, বললে খালি চুন চুন চুন।
হ্যাঁ সত্যি, আমাদের যুগ আলাদা ছিল, তোমাদের যুগ আলাদা।
হ্যাঁ, ওটা ছিল 1990।
আমাকে তাহলে কালকে মাখিয়ে দিও, ঠিক আছে?
তোমাকে কালকে মাখিয়ে দেবো, কিন্তু
হ্যাঁ, কিন্তু দুপুরবেলায়, কিন্তু চুন দিও না, ম্যাজিক ফেসিয়ালই দেবে।
ঠিক আছে, তোমাকেও আমি ম্যাজিক facial করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ।
চলো। তো আমাদের শাশুড়ি বৌমার যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে আর এরকম কমেডি ভিডিও যদি তোমরা দেখতে চাও তো অবশ্যই
Like, comment, share and subscribe করবে।
আর পাশে থাকা বেল আইকনটা বাজাতে কিন্তু ভুলবেন না, ওটা অবশ্যই বাজিয়ে দেবেন আর অল করে দেবেন, যাতে আমাদের দেওয়ার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে আগেই পৌঁছে যায়।
হ্যাঁ, সবার আগে পৌঁছে যায়।
তো এরকম ভিডিও দেখতে চাইলে তোমরা আমাদেরকে কমেন্ট করবে কি টপিকের ওপর ভিডিও দেখবে, তো আমরা সেরকমই ভিডিও করব।
কি ধরনের করবো,
আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমরা এইভাবেই পাশে থেকো।
ঠিক।